19তম পাঠে আমরা শিখব জজম বা সাকিনের পরিচয়ের পরের অংশটুকু। আলিফে জবর সিনে জজম আস, আলিফে জের সিনে জজম ইস, আলিফে পেশ সিনে জজম উস, আস ইস উস। আলিফে জবর সিনে জজম আশ, আলিফে জের সিনে জজম ইস, আলিফে পেশ সিনে জজম উস, আশ ইস উস। আলিফে জবর সদে জজম আস, আলিফে জের সদে জজম ইস, আলিফে পেশ সদে জজম উস, আস ইস উস। তারপরে হচ্ছে আলিফে জবর দদে জজম আজ, আলিফে জের দদে জজম ইজ, আলিফে পেশ দদে জজম উজ, আজ ইজ উজ। আলিফে জবর জয় জজম আজ, আলিফে জের জয় জজম ইজ, আলিফে পেশ জয় জজম উজ, আজ ইজ উজ। আলিফে জবর আইনে জজম আ, আলিফে জের আইনে জজম ই, আলিফে পেশ আইনে জজম ও, আলিফে জবর গয়নে জজম আগ, আলিফে জের গয়নে জজম ইগ, আলিফে পেশ গয়নে জজম উগ, আগ ইগ উগ।